হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই সুস্থ এবং খুব ভালো আছো গোপাল সোনার আশীর্বাদে আর রাধারানীর কৃপায়। আজকের ভিডিওটা একটু অন্যরকম, হয়তো গলার ভয়েসটা তোমাদের লাগতে পারে, কারণ শরীরটা প্রচণ্ড পরিমাণে খারাপ, কাল থেকে খুবই জ্বর। তো যাই হোক, ভিডিওটা তো তোমাদের সঙ্গে শেয়ার করতেই হবে। এখন দেখো আমার ছেলেরা রাধাকুণ্ডে স্নান করছে, কারণ যাব এক ভক্তের বাড়ি। সেই দিদিটাকে সবাই হয়তো চেনো, কারা কারা চেনো কমেন্ট করে জানিও তো। আজকে যাব সেই দিদির বাড়িতে। তো তাড়াতাড়ি করে এখানে স্নান করে, কুণ্ডে স্নান করে তারপরে গোপাল সোনাদেরকে সেবা দেব, দিয়ে তারপরে দিদির বাড়িতে যাব। আর এই যে দেখো প্রচণ্ড পরিমাণে রোদ, এখন বাজে 11:30। তাই ভাবছি যে কুণ্ডে একটু স্নান করে নিই। তো এই যে স্নান করতে চলে এসেছি, আর স্নান টান করে তারপরে সেই দিদিভাইয়ের বাড়িতে যাব। তোমাদেরকে দেখাবো, কে কে চিনতে পারো একটু কমেন্ট করে জানিও। তো যাই হোক, তোমরা আগে প্রথমে সেই দিদিভাইয়ের বাড়িতে মন্দিরে গোপীনাথকে দর্শন করো, আর এখানে আরও অনেক ভগবান আছে, তোমরা সবাইকে দর্শন করো আর গোপীনাথকে ভালো করে দর্শন করো। খুবই সুন্দর শৃঙ্গার করেছিল দিদিভাই। আর রাধাকুণ্ডে কিন্তু বেশ ভালোই গরম। তো যাই হোক, কিছুক্ষণ দিদিভাইয়ের বাবার সঙ্গে একটুখানি কথাবার্তা বলা হলো। আমাদের কথাবার্তা মানে কোনো আলোচনা না, আমাদের কথাবার্তা হচ্ছে রাধাকৃষ্ণকে নিয়ে আলোচনা। তো যাই হোক, তারপরে কিছুক্ষণ পরে দিদিভাইরা আমাদেরকে প্রসাদ দিয়ে দিল। আর দিদিভাই অনেক কিছু রান্না করেছিল, তো তোমাদেরকে দেখাবো। দিদিভাইদের বাড়িতে এসে দেখি আরও এক দিদিভাই এবং দাদাভাই এখানে ছিল এবং তার ছোট্ট একটা কিউট সন্তান ছিল, তো সেও এখানে ছিল। আমরা সবাই মিলে একসাথে প্রসাদ পাচ্ছিলাম। দিদিভাই একা হাতে সম্পূর্ণ রান্নাবান্না করেছিল গোপীনাথের জন্য, আর তারপরে আমরা মহাপ্রসাদ পাচ্ছি। এই যে সেই দিদিভাই আর দাদাভাই আর তার কিউট সন্তান। তো যাই হোক, দিদিভাই এত সুন্দর করে প্রসাদ বানিয়েছিল, এখন তো আমরা প্রসাদ পাচ্ছি আর গোপীনাথ পেয়ে গেছে। আর গোপীনাথ পাওয়ার পর কিন্তু সেই প্রসাদ আরও সুস্বাদু হয়ে যায়। আর দেখো এখন আমরা প্রসাদ পাচ্ছি আর দিদিভাই আমাদেরকে প্রসাদ দিয়ে দিচ্ছে। অনেক কিছু একা হাতে রান্না করেছিল, আর রান্নাগুলো এত সুন্দর হয়েছিল, মানে খুবই টেস্ট হয়েছিল। তো দাদাভাই আমার ভিডিওটা বানিয়ে দিচ্ছিল, তাই আমি দাদাভাইকে বললাম যে আরও একবার প্রসাদ পাওয়ার আগে গোপীনাথকে একটু দর্শন করিয়ে দাও। আর এই যে গোপীনাথকে দর্শন করো, দেখতে পাচ্ছ? আগের বার হয়তো একটুখানি দূরের থেকে দেখিয়েছিলাম, আর এখন একটু কাছের থেকে দাদাভাই ভালো সুন্দর করে উঠিয়েছে। দেখো আমাদের গোপীনাথকে কত সুন্দর লাগছে। তো যাই হোক, প্রসাদ পেয়ে আর বেশি দেরি করব না দিদিভাইয়ের বাড়িতে, কারণ এসেছিলাম 12:45টার সময়। তারপরে প্রসাদ টসাদ পেয়ে আমাদের বেরোতে বেরোতে 3টে বেজে গেছে, 3:30 3:30 বেজে গেছিলো। প্রসাদ তোমরা দর্শন করো, দেখতে পারলে কত রকমের। আরও পনিরের তরকারিতে পরে দিয়েছিল, সিওই দিয়েছিল, তারপরে মিষ্টি দই আরও দিয়েছিল, আম দিয়েছিল, তো সেগুলো তো আর তোলা হয়নি। আর এই যে দিদিভাইদের পাড়াটা পাল কলোনি, খুবই সুন্দর লাগছিল, ভালোই লাগছিল পাড়াটা, একদম শান্ত।
আর ভালোই লাগছিল বেশ, তাই আমরা একটুখানি ঘুরে দেখলাম, তারপরে সোজা বাড়ি চলে যাব। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো তোমাদেরকে কমেন্ট করে জানিও। আর তোমরা যদি বৃন্দাবনে বাঙালি পাড়া দেখতে চাও তো তোমাদেরকে অবশ্যই আমি ঘুরে দেখাবো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর আমার শরীরটা একটু খারাপ, তার জন্য হয়তো ভয়েসগুলো তোমাদের একটু গড়বড় লাগতে পারে, কারণ কাল থেকে আমার প্রচণ্ড জ্বর। ভিডিওর শুরুতেই বললাম, আবার বললে হয়তো অনেকের খারাপ লাগতে পারে যে একটু জ্বর হয়েছে তো আবার বারবার বলার কি আছে। তো যাই হোক, আমার রাধারানী আছে, আমি ঠিক হয়ে যাব। রাধে রাধে।